বাবার জন্য যে হাহাকার গুলা কাউকে বলে বুঝাতে পারি না আমার স্বামীকে দুই হাজার তেরো সালের আঠাশে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম করা হয় যেখানে খুব বড় করে লেখা ছিল রাখে নিরাপদ দেখা আলোর পথ সেই আলো আমাদের জীবনে আর আসেনি সেই আলো আমাদের জীবন অন্ধকার হয়ে আসছে আমার আমার সন্তানের জন্য আমরা এখন শুধু চাই আমার স্বামীর সন্ধান দিক এবং এই বিচারটা যেন করা হয় বুম কমিশন যেটা রিপোর্ট ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে সেখানে তারা বলেছে দুইশো একান্ন জনকে ধরে নিতেছে তারা আর কখনো মেরত আসবে না

যখন ছোট ছিলাম আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক ছিল আমি রাজ করলেও বলতো স্বাধীন বাংলাদেশে আমরা নিঃশ্বাস ফেলতেছি আমি শুধু সেই দিনটা অপেক্ষায় আছি

আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন প্রেস ক্লাব কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের চুলিয়া পা আমার আন্টি হাজার রেখার দুটো প্রেস পা বসে আছে আমার মা এসেছে শেরপুর থেকে তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আর একটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি আইসো না কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম তুমি আমার না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা ভাই যে সামনে বসে আছে মা তোমার ছেলে মা মা তোমার সন্তান আমি তারেক রহমান ভাইয়ের কাছে কিচ্ছু যাই না ভাইয়া শুধু আমার ভাইয়ের ঘুমের বেচারটা ভাইয়া আপনি করবেন ভাইয়া